হঠাৎ করেই সীমান্ত এলাকায় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর সংখ্যা বাড়ায় ভারত। সেটি নিয়ে যখন আলোচনা চলছিল বিভিন্ন মহলে, ঠিক তখনই যেন সীমান্ত এলাকায় সুসজ্জিত আধুনিক ট্যাঙ্ক নিয়ে মহড়া চালিয়ে সেই আগুনে ঘি ঢালল ভারত। এমনিতে ফ্যাসিস্ট হাসিনা পালানোর পর থেকেই বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক ভালো নেই। মাঝে মধ্যেই সীমান্তে বিরাজ করছে উত্তেজনা। এবার ভারতীয় সেনাবাহিনীর ত্রিশক্তি কর্পস সীমান্ত এলাকায় তাদের সামরিক তৎপরতা বৃদ্ধি করেছে, যা বেশ চোখে পড়ার মতো। বিশেষ করে সিকিম এবং শিলিগুড়ি করিডোরের সুরক্ষা নিশ্চিত করতে তারা একটি বিশাল সামরিক মহড়া আয়োজন করেছে, যেখানে ব্যবহার করা হয়েছে অত্যাধুনিক টি নাইনটি ট্যাঙ্ক, এর সাথে আবার অত্যাধুনিক ভারী সব যুদ্ধাস্ত্র। ভারত এই মহড়া চালানোর পরই তা নিয়ে চারিদিকে চলছে আলোচনা। ঠিক কোন উদ্দেশ্যে ভারত হঠাৎ করেই সীমান্তে এভাবে মহড়া চালালো সেটি নিয়েও হচ্ছে চুলচেরা বিশ্লেষণ। মূলত কোনো দেশ এভাবে সীমান্তে ভারী সব অস্ত্র ট্যাঙ্ক নিয়ে মহড়া তখনই চালায় যখন কোনো দেশের সাথে যুদ্ধের প্রস্তুতি নিতে হয়। কিন্তু সামরিক মহড়া চালিয়ে কোনো দেশ যদি তাদের সামরিক সক্ষমতা পরীক্ষা করে, তবে এটি আন্তর্জাতিকভাবে স্বাভাবিক একটি বিষয়। বিশ্বের বিভিন্ন প্রান্তে অনেক দেশই সময় সময় সামরিক মহড়া পরিচালনা করে থাকে। এবার সেই তালিকায় ভারতের নামও যুক্ত হলো নতুনভাবে। এই মহড়ায় ভারতীয় সেনাবাহিনীর সবচেয়ে আধুনিক যুদ্ধ ট্যাঙ্ক টি নাইনটি ব্যবহার করা হয়েছে। এই ট্যাঙ্কের ফায়ার কন্ট্রোল সিস্টেম অত্যন্ত উন্নত এবং এটি শত্রু বাহিনীর ট্যাঙ্ক ও অন্যান্য লক্ষ্যবস্তুতে উচ্চমাত্রার নির্ভুলতার সাথে আঘাত হানতে সক্ষম। এই ট্যাঙ্কের ফায়ার কন্ট্রোল সিস্টেম অত্যন্ত উন্নত এবং এটি শত্রু বাহিনীর ট্যাঙ্ক ও অন্যান্য আর্মড লক্ষ্যবস্তুতে উচ্চমাত্রার নির্ভুলতা নিয়ে আঘাত হানতে সক্ষম। ভারতীয় সেনাবাহিনীর এই সাম্প্রতিক মহড়া বাংলাদেশের কিছুটা উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। তবে বিশ্লেষকরা মনে করেন ভারতের এই মহড়া খুবই স্বাভাবিক একটি বিষয়, এতে উদ্বেগের কোনো কারণ নেই বাংলাদেশের জন্য। রাশেদ রাসেল, ইনকিলাব।